আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা শুদ্ধ করে আজান দিবেন সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজান এমন একটা জিনিস, আগে আপনাকে আজান শুদ্ধ করতে হবে। আজান আপনি শুদ্ধ করার পরে এরপরে আপনি আজানের স্কেল দেবেন। তো আজান শুদ্ধ কীভাবে করবেন, কিভাবে আজান দিবেন, অবশ্যই আপনাকে আজানের মদ, গুন্না, ফুর, বারিক ইত্যাদি আপনাকে অবশ্যই আগে মান শিখতে হবে। এরপরে আপনাকে যে কোনো স্কেলের মাধ্যমে আপনাকে আজান দিতে হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ করছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন এই এই মুহূর্তে আমি যে শুদ্ধ করে আজানটা বলে দেবো, আপনারা অবশ্যই শিখে নেবেন। তো দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ আমদুল আমদুল আল্লাহ করা বললা আল্লাহ আল্লাহ বললে ভুল হবে, বলতে হবে আল্লাহু হাবেশ হু আমদা কাবজর আকবার জবর বারো, বারোটা একটু ফুর করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু, অনেকে বলে ফু, আল্লাহ ফু আকবার বলে অনেকেই, যারা আম মানুষ আছেন তারা এরকমই বলেন, আল্লাহ ফু বলে ফেলেন বলে। তো ফু হবে না কেন, হবে হু। আল্লাহু আকবার, হামজা কাবজর আকবার জবর বার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে দেখেন আশহাদু, অনেকে বলে আশহাদু, অর্থাৎ হা ছেড়ে দেয়, বলা যাবে না, হাটা উচ্চারণ এভাবে বলবেন আশ হা হা দু আল আমদুল আমদুল আল, আশহাদু আল্লাহ, লাটা এক আলিফ টান হবে, ইলাহা, আশহাদু আল্লাহ, তিন আলিফ টান হবে এখানের মধ্যে, লা তিন আলিফ টান হবে। আশহাদু আল্লা ইলাহা, ইলা এক আলিফ টান হবে, ইল্লাল্লাহ, অনেকে এনে ইল্লাল বলে, এখানে গুন্না করে, এখানে কোনো প্রকার গুন্না হবে না, বলতে হবে ইল্লাল্লাহ, লহ, শেষে একালিপ টান হবে, লহ বড় হা হবে, অনেকে ছোট হা বলে। ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে দেখেন আশহাদু আন্না, আমরা শুনছি জবর আশহা জবর হা, আশহাদু আলফিজ আশহাদু, আমরা নুন জবর আন নুন জবর না, নুনের মধ্যে তাসদিদ গুণনা করা ওয়াজিব, নুনের মধ্যে তাসদিদ হলে গুণনা করতে হবে। আন্না একালিফ গুণনা করবেন, মুহাম্মা এখানে এখানে গুণনা করবেন, মুহাম্মাদার, অনেকে বলে দূর বলে ফেলে, এখানে কিন্তু মুহাম্মা দূর হবে না, বলতে হবে মুহাম্মা দার বলতে হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূ, ইন্না আন্নাকা আন্না লাইতা লাকিন্না লাআল্লাহ, এই শব্দগুলোর পরে যদি ইসিম আসে তাহলে সেই ইসিমের শেষে নসব হয়, অর্থাৎ জবর দিতে হয়। এই জন্য আন্না মুহাম্মাদার, আন্না পরে মুহাম্মদ একটা ইসিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, তো এই ইসিমের শেষে আমরা মুহাম্মদ দার দিতে হবে, গ্রামার আর্টিকেলে দার বলবেন, দূর হবে না, এখানে দার হবে। আশা করছি বুঝতে পেরেছেন। মুহাম্মাদার রাসূল, রটা ফুর করবেন, র জবর র, সিন অফিস সু, রার উপরে যদি জবর হয় সেটা ফুর হয়। রাসূলুল্লাহ, শেষে লটা একটু ফুর করবেন, রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপরে দেখেন হাইয়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, অনেকে বলে আইয়া, আইয়া আলা সলা, এখানে কিন্তু হাইয়া হা উচ্চারণ করতে হবে। হাইয়া অনেকে বলে আলা সলা, আলা হবে না, আলা হবে, আইন জবর আলাম জবর লাস, হাইয়া আলাস আলাস। যদি বলেন আইয়া আলা সলা সম্পূর্ণ ভুল হবে। এটা হয়ে যাচ্ছে আমাদের সমাজে, না জানার কারণে আমরা এরকম ভুল প্রতিনিয়ত করতেছি। দেখেন হাইয়া আইন জবর আলাম সজবর লাস আলাস সলা, অনেকে বলে সালা, সালা বললে তো ভুল হবে, বলতে হবে সলা, সলা সদ দিয়ে হাইয়া আলা সলা সলা সলা, শেষে হায়ে হেওয়াজ অর্থাৎ বড় হা উচ্চারণ, তা গুলতা তো গুলতা ওয়াকফ করার কারণে হা হয়ে গিয়েছে, এই জন্য বলতে হবে সলাহ বড় হা। মনে রাখবেন হাইয়া আলা সলাহের ক্ষেত্রে শেষে বড় হা উচ্চারণ করতে হবে। দেখেন হাইয়া আলা সলাহ বড় হা। এরপর দেখেন হাইয়া আলাল, হাইয়া আলাল আইন জবর আলাম লাম জবর আল, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে শেষে হায়ে হতি অর্থাৎ অসতে হলক থেকে সিকন হা হা উচ্চারণ করতে হবে। হাইয়া আলাল সলাহের ক্ষেত্রে বড় হা, হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে সিকন হা, যেমন হাইয়া আলাস সলাহ, আর ফালাহের ক্ষেত্রে হাইয়া আলাল ফালাহ। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দেখেন যদি আপনি ফজরের আজান দেন, যদি বলেন আসসালাতু তাহলে ভুল হবে, বলতে হবে আসসালা, সাদ দিয়ে উচ্চারণ করতে হবে। অনেকে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, অনেকটা ভুল। আসসালাতু খায়রুম, অনেকেই এভাবে বলে খায়রুম মিনান নাওম, অর্থাৎ খাপ দিয়ে উচ্চারণ করে, এটা সম্পূর্ণ ভুল। বলতে হবে খয়রুম, খ, আসসালাতু খায়রুম, রুম বলে একালিপ গুণনা করতে হবে, এদগে মাল গুন্না, রুম মিনান, নান একালিপ গুণা, মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এরপর দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাটা তিন আলিফ টান দেওয়া যাবে, তিন আলিফ হবে। লা ইলা, অনেকে বলে লা ইলাহা, অর্থাৎ এই এইটা উচ্চারণ করে না, আমজাজের এ, লা এ, ই বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্বন্ধে ভিউয়ার্স, আশা করছি কিছু হলেও উপকৃত হয়েছেন। আর আজান দেওয়ার সময় আজানের মদ, গুন্না, ফুর, বারিক, লম্বা বাড়ি ইত্যাদি এগুলো আপনাকে আগে শিখতে হবে। এরপরে আপনি যে কোনো স্কেলে স্কেলটা আয়ত্ত করে আপনারা আজান দেবেন। আমার এই চ্যানেলে SBtv চ্যানেলে আপনি ঘুরে দেখতে পারেন, অসংখ্য আজানের ভিডিও রয়েছে যেগুলো আমি আমি সুন্দরভাবে স্কেলগুলো কোন জায়গার মধ্যে কীভাবে স্কেল দিবেন আমি এগুলো বলে দিয়েছি। তো সম্বন্ধে ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।